আসসালামু আলাইকুম dear viewers, welcome to Health Talk Limited. আমাদের মাথা ব্যথা হলে প্যারাসিটামল খাই, হাত পায়ে ব্যথা হলে প্যারাসিটামল খাই, জ্বর হলেও প্যারাসিটামল খাই এবং যে কোনো সমস্যায় প্যারাসিটামল খাই, কথায় কথায় প্যারাসিটামল খাই। কিন্তু আপনি কি জানেন কখন প্যারাসিটামল খাওয়া যাবে না? এইটা অবশ্যই আপনাকে জানতে হবে। আমাদের যদি কিডনি ড্যামেজ থাকে বা কিডনি ডিজিজ থাকে তাহলে কিন্তু এই প্যারাসিটামল ওষুধটি খাওয়া যাবে না। বিশেষ করে যাদের লিভার ডিজিজ রয়েছে, লিভারের বিভিন্ন ধরনের রোগ আছে, তাদের কিন্তু এই প্যারাসিটামল ঔষধটি খাওয়া যাবে না। বিশেষ করে লিভারের সমস্যা দেখা দিলে কিন্তু সাধারণ যেটা সমস্যাটা দেখা দেয় সেটা হচ্ছে সেরাম বিলিরুবিন যেটা আছে, সেই বিলিরুবিনের পরিমাণ কিন্তু রক্তে বেড়ে যায়, যার কারণে দেখা যায় হাত এবং বিশেষ করে চোখের যে সাদা অংশটি রয়েছে স্ক্লেরা, এই অংশটি সাধারণত হলুদ হয়ে যায়। তো এরকম সমস্যা থাকলে অবশ্যই এই প্যারাসিটামল ঔষধটি তাদের জন্য কন্ট্রাইন্ডিকেট, অর্থাৎ তারা এই প্যারাসিটামল ঔষধটি খেতে পারবে না। বিশেষ করে বয়স্ক রোগীরা অবশ্যই প্যারাসিটামল ঔষধটি খাওয়ার জন্য অবশ্যই তারা সতর্ক থাকতে হবে। এবং যাদের ব্রঙ্কিয়াল অ্যাজমা রয়েছে, অর্থাৎ বাংলায় যেটাকে বলা হয় হাঁপানি বা ফুসফুসের সমস্যা থাকলে এই প্যারাসিটামল ঔষধটি খাওয়া যাবে না, তাদের জন্য এই ওষুধটি কন্ট্রাইন্ডিকেটেড। প্যারাসিটামল মানে হচ্ছে, আপনাদের বোঝার উদ্দেশ্যে উদাহরণ দিচ্ছি, যেমন নাপা রয়েছে, এইস রয়েছে, এই ওষুধগুলো কিন্তু প্যারাসিটামল, এগুলো হচ্ছে ব্র্যান্ড নেম, যদিও বলা ঠিক হচ্ছে না, তবে উদাহরণ হিসেবে আপনাদের দেওয়া হচ্ছে। এই ওষুধগুলো অবশ্যই কিন্তু এই সমস্যাগুলো থাকলে আপনারা এই ওষুধটি খাবেন না। লিভার ডিজিজ থাকলে, কিডনি ডিজিজ থাকলে এই প্যারাসিটামল কিন্তু খাওয়া যাবে না। শুধু জানলে হবে না যে কখন বা কোন সমস্যা হলে ওষুধ খেতে হয়, জ্বর হলে প্যারাসিটামল খেতে হয়, মাথা ব্যথা হলে প্যারাসিটামল খেতে হয়, কিন্তু আপনাকে জানতে হবে যে কোন সমস্যাগুলো থাকলে প্যারাসিটামল ওষুধটি খাওয়া যাবে না। এজন্য অবশ্যই যে কোনো ওষুধ খাওয়ার পূর্বে অবশ্যই একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ খাবেন। সেটা যে কোনো ওষুধের ক্ষেত্রে, যে কোনো ওষুধের ক্ষেত্রে আপনারা অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ খাবেন। ডিয়ার ভিউয়ার্স, আজকের আলোচনা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।